এই মেঘের পিছন দিয়া বাস বইরা দে।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
পোস্টারে চুমা না দিয়া কুত্তার পুটকিতে একটা চুমা দে, ভালো একটা ফিল পাবি।
তাই
আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামী তো আমি করবোই না শাকিব খানের জন্য, করবোই না।
এই মুটকিরে পাবনা থেকে দুইটা ইঞ্জেকশন দিয়ে আন, আবার পাশার বিষ মাথায় উঠে গেছে।
তোর মাথা নষ্ট।
আরে হুজুর মাথা নষ্ট হয় না, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন তারপর বলেন।
ডিসক্লেমার, এই ভিডিওটা বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, দয়া করে কে সিরিয়াস নেবেন না। বিনোদন পেতে আমাদের পেজের সাথে থাকেন।
এই জিল্লু, হেলিকপ্টার খবর দে।
এ জিল্লু হেলিকপ্টার খবর দে, এতদিন পোলাবান আবার পিছন দিয়ে মাল ঢালছে, এখন ডেলিভারি সময় হয়ে গেছে।
বলেন কি? আমি পুরো দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
আপা আপনার আগা কষা নাকি, এত জোরে চিল্লেন কে? ভালো করে আগে আইগান।
চিল্লাই মার্কেট বন্ধ যাব।
আরে হুজুর চিল্লাই মার্কেট পাওয়া যায়, দেখেন না আপা চিল্লাই ভাইরাস হয়ে গেছে।
হ্যাঁ, সাকিব খান আমাকে হলে কাঁদায়, সাকিব খান আমাকে বাস্তবে কাঁদায়, সাকিব খান আমাকে স্বপ্নে কাঁদায়। সাকিব
সাকিব খান আপনাকে এতই যদি কাঁদায়, একদিন দাওয়াত দিয়ে বাসা নিয়ে যান, দেখবেন আরো বেশি কাঁদাবে।
চেয়ারের উপরে এখানে পা তুলে দিছে।
আমরা কই এই মালটা তোর, এই মালটা লিয়ে ডাইরেক্ট উগান্ডা চলে যা, এই মালটার অত্যাচারে আমরা থাকতে পারতাছি না।
হ্যাঁ, এখন আমি সাকিব খান হিসেবে আমি নিজেকে গর্ব করি, আমি সাকিব খানকে ভালোবেসে মরতে চাই, আমি এটুকুই বলতে পারি।
সাকিব খানকে ভালোবাসা আপনি তো
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ধরেন আমি সিঙ্গেল থাকবো আজীবন, কিছু কিছু মানুষ তো সিঙ্গেল থাকবে, সিঙ্গেলই থাকবো।
সাংবাদিক নামে সাংবাদিকদের কিছু বলতে চাই, আপনাদের কি ভিড় অভাব পড়ছে? এরকমের পুতুলের মুটকি দিয়ে ভিডিও করে ইনকাম করে খাইতেছেন?
মানে কি বলবো, যাই হোক।
আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?